ময়মনসিংহে মাছ চাষ করা হচ্ছে এআই প্রযুক্তি ও সেন্সর ভিত্তিক আধুনিক ডিভাইস ব্যবহার করে। ত্রিশাল উপজেলা প্রশাসনের সহায়তায় বিশ্বাস এগ্রো এই প্রযুক্তি ব্যবহার করে মাছ চাষ করছে। এ বছরের এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে গড়ে পঞ্চান্ন গ্রাম ওজনের পাঙ্গাসের পোনা দেওয়া হয় পুকুরে। সাত মাসের ব্যবধানে প্রতিটি মাছের গড় ওজন এখন এক হাজার তিনশো গ্রাম। এই চাষে মাছের উৎপাদন বেড়েছে পাঁচ থেকে ছয় গুণ।
যে আটান্ন শতাংশ জায়গার মধ্যে আঠারো ফিট গভীর করে বাহাত্তর হাজার পাঙ্গাস ছাড়ার পরে এই পাঙ্গাসটা এখন তেরোশো গ্রাম ওজন আছে। তা ওজনে খাবারে সবকিছু মিলিয়ে যে অবস্থানটা দেখলাম, এর আগে আমি এরকম সুন্দর চাষ পদ্ধতি আর দেখি নাই।
পুকুর পাড়ের চারপাশে রাখা হয় খাবার ছিটানোর যন্ত্র। অক্সিজেন সাপ্লাই বাড়ানোর জন্য পানির নিচে ও উপরে স্থাপন করা হয়েছে এয়ারেটর এবং সেন্সর। প্রয়োজন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে চালু হচ্ছে যন্ত্রগুলো। আর এই পরিচালনার কাজটি করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি।
ফুল স্কেল অটোমেশনের জন্য, যেটাকে আমরা বলি real time data driven automation, যে অটোমেশনটা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক, সেখানে মানুষের কোনো সংযোগ থাকবে না, ডিসিশন মেক করবে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা। সেই জন্য আমরা নিজস্বভাবে আমরা সফটওয়্যার ডেভেলপ করি, অ্যাপস ডেভেলপ করি এবং সেইগুলোর জন্য বিভিন্ন ধরনের আমাদের ক্যালকুলেশন, কোন এয়ারেটরটা চললে যে মাছের যে অক্সিজেনটা লাগতেছে সেই অক্সিজেনটা অল্প সময়ে সে পূরণ করতে পারবে, এতে আমাদের বিদ্যুৎ খরচ কম হবে।
অল্প জমিতে অধিক মাছ চাষ করে উৎপাদন বাড়ানো এবং লোকসানের হাত থেকে মাছ চাষিদের বাঁচাতে এই পদ্ধতি নিয়ে কাজ শুরু হয় বলে জানিয়েছেন ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এইখানে পুকুরের পরিবেশটা, অর্থাৎ পানির কি অবস্থা, মাছের কি অবস্থা দেখে সে কিন্তু অটোমেটিক্যালি সিদ্ধান্ত নেবে, যাতে করে পুকুরে যে মৎস্য চাষি তারা ক্ষতির হাত থেকে রক্ষা পাবে এবং মৎস্যের যে উৎপাদনের কথা বলছি আমরা কয়েক গুণ বাড়ানো, সেটিরও সফলতা পাবে।
পর্যায়ক্রমে উপজেলার প্রতিটি ইউনিয়ন ও পৌরসভায় একটি করে পুকুরে এই পদ্ধতি ছড়িয়ে দিতে কাজ করছে ত্রিশাল উপজেলা প্রশাসন ও মৎস্য বিভাগ। এক একর জমির একটি পুকুরে এই প্রযুক্তি ব্যবহারে সেন্সর সহ প্রযুক্তিগত সামগ্রী ক্রয় ও ইনস্টলমেন্টে খরচ হয় সর্বোচ্চ পাঁচ লাখ টাকা।